উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসতে চলছে বেশ কিছু পরিবর্তন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই বিষয় নিয়ে যেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন হচ্ছে। তো কি কি পরিবর্তন হচ্ছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এর সঙ্গে আমি এনটিআরসির উনিশতম নিবন্ধন পরীক্ষার পরীক্ষার পদ্ধতি বা পরীক্ষার ধরন সম্পর্কেও আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনার সকল কনফিউশন কেটে যাবে। তো এখানে আমরা সর্বপ্রথম দেখে নেব হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যেসব পরিবর্তন আসছে। তো সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্বের নিবন্ধন পরীক্ষা ছিল হচ্ছে তিনটি ধাপে। পূর্বে শিক্ষক নিবন্ধন পরীক্ষা ছিল হচ্ছে তিনটি ধাপে, যা পিলি, রিটেন এবং ভাইবা। কিন্তু উনিশতম এই নিবন্ধন পরীক্ষা যেটা আসবে সেটা হচ্ছে প্রাথমিক ধারণা করা হচ্ছে দুইটি ধাপে হবে, যা হচ্ছে একটি দুইটি ধাপের মধ্যে পিলি এবং ভাইবা, অর্থাৎ এখান থেকে রিটেন পরীক্ষাটা সরিয়ে নেওয়া হচ্ছে। তো এবার মান বন্টন নিয়ে আমরা আলোচনা করতে পারি। এই পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে পিলিতে একশো মার্কের পিলি পরীক্ষা হতো, যার যার পরীক্ষার ধরন ছিল বাংলা থেকে পঁচিশটি এমসিকিউ, ইংরেজি থেকে পঁচিশটি, গণিতে পঁচিশটি এবং সাধারণ জ্ঞানে পঁচিশটি এমসিকিউ। এখানে পাস মার্ক ছিল চল্লিশ পার্সেন্ট মার্ক, অর্থাৎ একশোর মধ্যে যদি আপনি চল্লিশ পান তাহলে আপনাকে রিটেনের জন্য ডাকা হতো বা রিটেন পরীক্ষা দেওয়ার জন্য ডাকা হতো, আপনি রিটেন পরীক্ষাতে কোয়ালিফাই করতে পারতেন। এরপরে আপনি যদি রিটেনে চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে পাশ করেন তাহলে আপনাকে রিটেনে ডাকা হবে। রিটেনে সাবজেক্টের আপনার নিজস্ব সাবজেক্টের উপরে একশো মার্কের রিটেন পরীক্ষা হতো। তো এটা ছিল সম্পূর্ণ রচনামূলক টাইপের প্রশ্ন এবং এই একশো মার্কের মধ্যে আপনি যেই চল্লিশ পার্সেন্ট মার্কে পাশ করার উপরে আপনি যত নাম্বার পাবেন তার উপর ভিত্তি করে আপনাকে পরবর্তীতে সার্টিফিকেট প্রদান করা হতো এবং এর এরপরে আপনাকে বিশ মার্কের ভাইভাতে অংশগ্রহণ করতে হতো। তো টোটাল যে মার্কটা আপনার হতো সেই মার্কের উপর আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করা হতো, যা গণবিজ্ঞপ্তিতে ওই সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারতেন। এবার উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে দুইটি ধাপে পরীক্ষা হবে সেটা হচ্ছে প্রথমটি হচ্ছে ভাইবা এবং দ্বিতীয়টি সরি প্রথমটি পিলি এবং দ্বিতীয়টি ভাইবা। এখানে মান বন্টন থাকবে প্রিলিমিনারিতে আপনার একশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হবে, যেখানে পঁচিশ মার্কের বাংলা, পঁচিশ মার্কের ইংরেজি, পঁচিশ গণিত এবং পঁচিশ মার্ক সাধারণ জ্ঞান। তো এখানেও কিন্তু আপনি আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি বললেন যে এখানে দুইটি ধাপে পরীক্ষা হবে, তাহলে কি রিটেন কোনো পরীক্ষা হবে না? হ্যাঁ, রিটেন পরীক্ষা হবে, কিন্তু এই পিলির সঙ্গে আপনার রিটেন পরীক্ষা হবে সেটা হচ্ছে এমসিকিউ টাইপের। অর্থাৎ আপনি যে একশো মার্কের এখানে প্রিলিমিনারি পরীক্ষা দিলেন, এই প্রিলিমিনারির সঙ্গেই আপনার সাবজেক্টিভ একশো মার্কের পরীক্ষা হবে এমসিকিউ ভিত্তিক বা এমসিকিউ সিস্টেমে। তো এখানে একটি একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি এই প্রিলিমিনারিতে চল্লিশ পার্সেন্ট মার্ক না পান, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে উত্তীর্ণ না হন, তাহলে আপনার এই নিজ সাবজেক্টে যে একশো উপরের এমসিকিউ একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে সেই খাতাটি দেখা হবে না, অর্থাৎ আপনাকে পূর্বের মতো পিলিতে কিন্তু পাশ করতে হবে।
এখানে পার্থক্য শুধু একটাই, সেটা হচ্ছে আপনি দুইটা পরীক্ষা একসঙ্গে দিতে পারতেছেন। আর ওইটাতে ছিল কি, পিলিতে পাশ করার পরে আপনি রিটেনে পরীক্ষা দিতে পারবেন, কিন্তু বর্তমানে সেই সিস্টেমটা উঠিয়ে দিয়ে একই সঙ্গে দুইটা পরীক্ষা নেবে। কিন্তু খাতা দেখার ক্ষেত্রে যখন আপনি প্রিলিমিনারিতে পাশ করবেন তখন শুধুমাত্র আপনার রিটেনের খাতাটা দেখা হবে এবং এই রিটেনের মার্কের উপরে ভিত্তি করে আপনার একটি সার্টিফিকেট দেওয়া হবে। এরপরে আপনার রিটেনে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনার ভাইবা পরীক্ষা হবে, ভাইবা এবং রিটেনের মার্কটি নির্ধারণ করে একটি সার্টিফিকেট দেওয়া হবে। প্রাথমিক ধারণার মধ্যে জানা যাচ্ছে সেই সার্টিফিকেটটির মেয়াদ থাকবে মাত্র তিন বছর। এবং এখানে আপনার সার্টিফিকেটটা পূর্বে যখন চল্লিশ পার্সেন্টের উপর মার্ক পেলে আপনি একটা সার্টিফিকেট দেওয়া হতো, কিন্তু এখানে আবার আপনার বর্তমান যে ফাঁকা পোস্ট থাকবে বা শিক্ষক নিবন্ধন শিক্ষকের যে চাহিদা থাকবে সেই চাহিদার ভিত্তিতে সেই চাহিদার ডাবল পরিমাণ, অর্থাৎ যদি দুইশো জন চাহিদা থাকে তাহলে আপনার চারশো জনকে সার্টিফিকেট প্রদান করা হবে। তো এখানে আপনার অবশ্যই একটু ভালো মার্ক তোলার চেষ্টা করতে হবে, ভালো মার্ক ছাড়া কিন্তু আপনি সার্টিফিকেটটা পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এনটিআরসি সহ সকল চাকরি সংক্রান্ত নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।